পর্যন্ত পৌঁছায়। মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে মুসলমানরা সাতশো এগারো সালে মাকরান, বেলুচিস্তান আর সিন্ধু প্রদেশ জয় করে। মোহাম্মদ বিন কাসিম সিন্ধু থেকে নদী ধইরা উত্তর দিকে বর্তমান পাঞ্জাবের মুলতান পর্যন্ত জয় করছিলেন। এইখানে আরবদের বিজয় থেমে থাকে প্রায় তিনশো বছর। ততদিনে উমাইয়াদের পতন হইয়া আব্বাসীয় খলিফারা আসছেন এবং আব্বাসীয় সাম্রাজ্য দুর্বল হইয়া বিভিন্ন খণ্ডে বিভক্ত হয়ে গেছে। আব্বাসীয় সাম্রাজ্যের পূর্ব দিকের প্রদেশ ইরান, খোরাসান আর তুরানে সামানিদ নামে একটা সালতানাত প্রতিষ্ঠা হয় আটশো চুয়াত্তর থেকে নয়শো নিরানব্বই সাল পর্যন্ত। তুরান হইতেছে তুর্কিদের এলাকা। খোরাসানের উত্তরে একটা বিখ্যাত নদী আছে যার নাম আমুদরিয়া, আপনারা শুনছেন না? গ্রিকরা একে অক্সাস বলতো। আলেকজান্ডার the great এই নদী ক্রস করছিলেন তার যুদ্ধযাত্রায়। সেই নদী হইতেছে ইরান আর তুরানের সীমানা। সেই নদীর উত্তরে তুরানি বা তুর্কিরা থাকতো। তুরানি তুর্কি ট্রাইব গুলা অশ্বারোহী বা নমাডিক ছিল। সামানিদ সুলতানেরা ইরানে ছিল এবং তারা ফার্সি ভাষায় ব্যাপক পৃষ্ঠপোষকতা করত। আধুনিক ফার্সি সাহিত্য সামানিদ আমল থেকে শুরু হয়েছে। ফার্সি লেখা হয় আরবি হরফে। ইরানের মহাকবি ফেরদৌসি এই সময়ের মানুষ। সামানিদ সুলতানেরা তাদের রাজসভা এবং সামরিক বাহিনীতে তুরানি অশ্বারোহীদের ব্যাপকভাবে রিক্রুট করছিল। এদের মধ্যে একজন তুর্কি সেনাপতি আলেপ্তেগিন নয়শো বাষট্টি সালে বর্তমান আফগানিস্তানের গজনী শহর জয় করে এনে নিজের একটা সাম্রাজ্যের গোড়াপত্তন করে। এই আলেপ্তেগিনের নাতি বা দৌহিত্র হচ্ছে গজনীর বিখ্যাত সুলতান মাহমুদ, যিনি অশ্বারোহী তুর্কি বাহিনী নিয়ে ভারতবর্ষের পাঞ্জাব বিজয় করে তার সাম্রাজ্য যোগ করে। এর ফলে আরবদের বেলুচিস্তান এবং সিন্ধু বিজয়ের প্রায় তিনশো বছর পর মুসলমানরা বর্তমান সীমান্ত প্রদেশ পাঞ্জাব বিজয় করে। সুলতান মাহমুদ এবং পার্শ্ববর্তী গজনীর সুলতানেরা তুর্কি হওয়া সত্ত্বেও তারা সামানিদ সুলতানদের অনুসরণে ফার্সিকেই নিজেদের অফিসিয়াল ভাষা হিসেবে ব্যবহার করতেন। সুলতান মাহমুদ মহাকবি ফেরদৌসিকে নিয়ে পারস্যের মহাকাব্য শাহনামা রচনা করছিলেন। আপনারা জানেন না যে বিখ্যাত শাহনামা। তো গজনীর এই সালতানাত এগারোশো ছিয়াশি সাল পর্যন্ত ছিল। এগারোশো ছিয়াশি সাল পর্যন্ত আফগানিস্তানের ঘুর শহরের তুর্কিক সেনাপতি মুইজুদ্দিন মোহাম্মদ ঘুরি গজনীর সালতানাতকে বিজয় করে যোগ করেন নিজের সাম্রাজ্যে। এরপর উনি এগারোশো বিরানব্বই সালে দিল্লির কাছে নিজের বর্ম আচ্ছাদিত ঘোড়সওয়ার হেভি ক্যাভারলি এই তুর্কি বাহিনী নিয়ে তরাইনের যুদ্ধে রাজপুত রাজা পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে ভারতবর্ষের মুসলমানদের প্রথম কেন্দ্র দিল্লি সালতানাত প্রতিষ্ঠা করেন। এই সময় দিল্লি সালতানাতে তুর্কি, আফগান, ইরানি এই সমস্ত মুসলিম জাতি সেনা হিসেবে দলে দলে যোগ দেয়, কিন্তু তারা অফিসিয়াল ভাষা হিসেবে তাদের আগের গজনীর সুলতান মাহমুদ এবং সামানিদদের অনুসরণে ফার্সিকেই বহাল রাখে। ভারতবর্ষে মুসলিম শাসনের সূচনা হয় দিল্লি সালতানাতের মধ্য দিয়ে। এরপরে আস্তে আস্তে মুঘল বাদশাহ আওরঙ্গজেবের সময় প্রায় পুরো ভারতবর্ষ মুঘলদের অধীনে আসে। মুঘলরাও ফার্সির ব্যবহার জারি রাখে। দিল্লি ছিল সালতানাতের রাজধানী বা কেন্দ্রবিন্দু। দিল্লির আশেপাশের এলাকায় খাড়ি বলি নামে একটা ভাষা প্রচলন ছিল। এত জাতের মুসলিম দিল্লিতে সেটেল করার ফলে তারা এই খাড়ি বলি ভাষা ব্যবহার শুরু করে। এর মধ্যে যুক্ত হয় অসংখ্য ফার্সি আর আরবি শব্দ, মানে যেগুলো ধার করা শব্দ। আমাদের বাংলাতে অসংখ্য ধার করা শব্দ আছে। খারবলি আর ফার্সি এই দুইটা মিলে তৈরি হয় উর্দু ভাষা। একে হিন্দুস্তানি ভাষাও বলা হয়, কারণ এটার উৎপত্তি হিন্দুস্তানে দিল্লি সালতানাতের সময়। দিল্লি সালতানাতের আমলে তেরোশো শতকে বিখ্যাত কবি আমির খসরু, যাকে ভারতের তোতাপাখি বলা হয়, উনি এই উর্দু ভাষায় সাহিত্য রচনা করেন এবং তাকে উর্দু সাহিত্যের জনক বলা হয়। এই উর্দু ভাষাকে ফার্সি আরবি হরফেই লেখা হতো স্বাভাবিকভাবেই, কারণ যারা শিক্ষিত, যারা এই সাহিত্য রচনা করতেন, তারা অলরেডি সেই হরফে রাষ্ট্রীয় কাজে ফার্সিতে ব্যবহার করতেন। এখন হিন্দুস্তানে বিভিন্ন জাতের মুসলমানদের সমাগম ঘটে। ইরানি, তুরানি, আফগান, পাঠান, তাজিক, উজবেক, হাজরা ইত্যাদি। ভারতবর্ষের মুসলমানদের সেনা ছাউনিতে এরকম হরেক জাতের ঘোড়সওয়ার সৈন্য সেনাপতির সমাগম হইতো। তারা এই হিন্দুস্তানি ভাষায় নিজেদের মধ্যে কমিউনিকেশন করতেন। এই জন্য এই ভাষার নাম হয়েছে উর্দু বা ক্যাম্প। বোঝা গেছে? মুঘল বাদশাহ জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব থেকে শুরু কইরা বাহাদুর শাহ জাফর পর্যন্ত সবার মাতৃভাষা ছিল উর্দু। শেষ বাদশাহ বাহাদুর শাহ জাফর উর্দুতে একজন উৎকৃষ্ট কবিও ছিলেন। কিন্তু মুসলমানরা যখন ডেকান বা হিন্দুস্তানের দক্ষিণে নর্মদা নদীর বিন্ধ্য পর্বতমালার দক্ষিণে নিজেদের সালতানাত এক্সপান্ড করে, সেই ডেকানেও মুসলমানরা লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে উর্দু ব্যবহার করে। দক্ষিণের উর্দুতে তামিল, তেলেগু থেকে অনেকগুলো ধার করা শব্দ আছে, এই জন্য সেটাকে দক্ষিণী উর্দু বলা হয়। কিন্তু হায়দ্রাবাদের নিজামরা জাতে তুর্কি হইলেও তারা হায়দ্রাবাদে উর্দুতেই কথা বলতেন। এমনকি হায়দার আলী আর টিপু সুলতান সুদূর দক্ষিণে মহীশূর রাজ্যের পত্তন করলেও সেখানেও মুসলমানরা লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে উর্দু ব্যবহার করতেন। যেমন ভারতের তেলেঙ্গানা রাজ্য ডেকান বা দাক্ষিণাত্যের একটা রাজ্য। ডেকানের হিন্দুদের ভাষা উত্তর ভারত থেকে আলাদা। দক্ষিণ ভারতের হিন্দুরা উত্তর ভারতের হিন্দিতে কথা বলতে চায় না। তেলেঙ্গানার মূল আঞ্চলিক ভাষা তেলেগু। সেই তেলেঙ্গানার মুসলমানরাও উর্দুকে নিজেদের লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে ব্যবহার করে। এই যে দেখেন, তেলেঙ্গানার রাজধানী শহর হায়দ্রাবাদের এমপি আসাদুদ্দিন ওয়াইসি উর্দুতে বলা কথা আর ভাষণ।
तरीके से उसको तरतीब दी गई कि अक्सरती तबके के लोग जीत जाएं और मुस्लिम अकलियत के लोग कामयाब होने में बड़ी मुश्किलात पेश आए। इसीलिए इसीलिए दो हज़ार सात में सच्चर कमेटी ने कहा था, सिफारिशात में कहा कि अब जब हदबंदी होगी तो माकूल तरीके से बनाया जाए ताकि मुसलमान पार्लियामेंट और असेंबली के इलेक्शन जीत सके।
পুরা উপমহাদেশে পাঠান, পাঞ্জাবি, সিন্ধি, উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদ, কর্ণাটক, দক্ষিণী সব জাতের মুসলমান উর্দুকে লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে ব্যবহার করে। কারো কারো মধ্যে কোনো কুরকুরানি কিন্তু হয় নাই। এক বিচিত্র উদ্ভট কারণে আওয়ামী ভারতীয় প্রপাগান্ডায় বিশাল উপমহাদেশের বিভিন্ন জাতের মুসলমানদের মধ্যে শুধু পূর্ব বাংলার বাঙালিদেরকে উর্দুতে ঘৃণা করা শিখাইতে সক্ষম হয়েছে। কিন্তু হিন্দু আর্যদের সংস্কৃত ভাষা থেকে শব্দ নিয়ে উর্দু ভাষাকে হিন্দিতে রূপান্তর করার পর সেই হিন্দিকে আবার এইসব বাঙ্গ প্রগতিশীলদের কাছে জনপ্রিয় করছে। এই দেখেন, আমগরে ট্যাঙ্ক ড্যান্সার আজকাল পুলিশের ভ্যানে লাথি গুতা খাওয়া আসানো লোকিনু ক্যাঙ্গে করে হিন্দি করছে, শুনেন।
इकहत्तर सन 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 का मुक्ति युद्ध में पाकिस्तान हम हम हमका विरुद्ध था।
एवं पाकिस्तान हम, हमका साथ लड़ाई किया था। उस टाइम से जमात इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को, आदमी को मार दिया, नारी को मार दिया। वो संगठन पाकिस्तान बैक करता है एवं वो संगठन का जा, जा जो आदमी मारा था उसका लिए विचार कर रहा है, फांसी भी हो गया। ये संगठन का साथ पाकिस्तानी का एवं पाकिस्तानी गोयंदा संस्था I S I का गंभीर ताल्लुक है।
তো পাকিস্তান রাষ্ট্র উনিশশো সাতচল্লিশ সালে জন্ম নেয়। ভারতবর্ষে মুসলমানদের দিল্লি সালতানাত মুঘল সালতানাতের উত্তরসূরি হিসেবে স্বাভাবিকভাবেই মুসলিম সালতানাতের হেরিটেজ হিসেবে উর্দুকে পাকিস্তানের বহু ভাষাভাষী মানুষের মধ্যে লিঙ্গুয়া ফ্রাঙ্কা আর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে নির্ধারণ করা হবে, এটা খুব স্বাভাবিক। ভারতবর্ষে মুসলমানদের সালতানাতের ইতিহাসের সাথে যারা পরিচিত তাদের কাছে এটাই ন্যাচারাল। এর বিরোধিতা যে কত বড় ষড়যন্ত্র সেটা আপনারা একটু পরে দেখবেন, ষড়যন্ত্র কারা করছে সেটাও দেখবেন, তাজ্জব হয়ে যাবেন তাদের নির্লজ্জতা দেখে। আধুনিক হিন্দি ভাষার আবির্ভাব ঘটে ঊনবিংশ শতকের শেষে এবং বিংশ শতকে। অনেক হিন্দু উর্দু ভাষার কিছু ফার্সি আরবি ভোকাবুলারি আর ফার্সি হরফে নারাজ হয়, তারা অ্যাজিটেশন শুরু করে। উর্দু বা হিন্দুস্তানি ভাষাকে দেবনাগরী হরফে লেখার জন্য ভোকাবুলারিতে আরবি ফার্সির বদলে সংস্কৃত থেকে ধার করা শব্দ নিয়ে রিপ্লেস করা শুরু করে। এই ভাষার নাম দেওয়া হয় হিন্দি। এর ফলে আধুনিক হিন্দি ভাষার আবির্ভাব ঘটে। হিন্দু ভারতে শুধুমাত্র হিন্দিকে এই লিঙ্গুয়া ফ্রাঙ্কা বা অনলি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে কেন্দ্রে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে গণ্য করা হয়। ভারতের রাজ্য পর্যায়ে বিভিন্ন ভাষা ওই রাজ্যে অফিসিয়াল কাজে ব্যবহার করা হয়। পাকিস্তানে যে প্রস্তাব জিন্না করছিল এবং খাজা নাজিমুদ্দিন উভয় দিছিলেন, আগেই বলছি আপনাদেরকে, এটা আমার কথা না, এক এক করে আপনাদের রেফারেন্স দেখাচ্ছি। ভারতের সংবিধানে আর্টিকেল তিনশো তেতাল্লিশ দেখেন, স্পষ্ট ভাষায় লেখা আছে official language of the union shall be Hindi in Devanagari script. সাথে কিছুদিনের জন্য ইংরেজিকে রাখছে যতদিন না মানুষ হিন্দি শেখে। সারা ভারতে সেটা প্রচলিত হয়। এরপর ভারতের সুপ্রিম কোর্টের এই রায় দেখেন, ভারতের সুপ্রিম কোর্ট হিন্দিকে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে রায় দিছে। রায় বলা আছে এইটা ইংরেজি, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, এটা বাংলায় করলে হয়, ভারত অনেক রকম মানুষের দেশ, এখানে হিন্দি জাতীয় ভাষা, তাই আশা করা হয় যে যেসব সাক্ষীকে আবেদনকারী মানে উত্তরপ্রদেশের ট্রাইব্যুনালে নিয়ে আসবেন তারা হিন্দিতে কথা বলতে পারবেন এবং নিজেদের কথা বুঝিয়ে বলতে পারবেন। এরপর সংবিধানের তিনশো একান্ন আর্টিকেল দেখেন, স্পষ্টভাবে লেখা আছে ভারতের কেন্দ্রের দায়িত্ব হচ্ছে হিন্দি ভাষার প্রসার ঘটানো, সাথে হিন্দি ভোকাবুলারি ক্রমান্বয়ে সংস্কৃত থেকে ধার করা শব্দ দিয়ে প্রতিস্থাপন করা। কই ভারতের পশ্চিমবঙ্গে তো বাঙালি বাস করে, বাংলা সাহিত্য কালচার সংস্কৃতি বলতে যা বুঝি সেটার গোড়াপত্তন তো ঘটে পশ্চিমবঙ্গের হিন্দু ভদ্রলোক ব্রাহ্মণ কায়স্থ বৈদ্য এদের হাতে। তাওটা একটা টু শব্দ পর্যন্ত করলো না যে ভারতে তাদের মুখের ভাষা কাইরা নিতে হইতেছে, তাদের দুঃখিনী মায়ের কি হবে, সোনা মানিক বলে আর বুকে টাইনা নিতে পারবে না। হিন্দিকে ভারতের কেন্দ্রে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার ফলে কি তারা বাংলা ভুলে গেছে? এখনই কি আপনারা বুঝতেছেন না পূর্ব বাংলার কৃষিজীবী মুসলমানদের বলদ আর উজবুক পায়া কত বড় খেলা খেলছে ভারতীয় চর আর তাদের দোসরেরা? এবার দেখেন আরো খেলা আপনাদের কিভাবে বলদা পাইয়া খেলছে একটু দেখাই।
বাঙ্গু প্রগতিশীলরা রবীন্দ্রনাথ কইতে কইতে অজ্ঞান হয়ে ক্যাট হয়ে পড়ে যায়। এই যে কয়েকদিন আগে সঞ্জিতা খাতুন মারা গেল, তার লাশের পাশে রবীন্দ্রসঙ্গীত গাইলো, ভিডিও দেখেন।
পথ আমাদের সেই দেখাবে যে আমাদের চায়। আমি অভয় মনে ছাড়ব তরি, এই শুধু মোর দায়।
এখন আপনাকে আমি এই রবীন্দ্রনাথের একটা চিঠি পড়ে শোনাইতেছি, তাহলে বুঝবেন এই বাঙ্গু প্রগতিশীলদের ভারত মাতা, আওয়ামী লীগ আর বামেলামিরা কিরকম বলদ বানাইছে। The Mahatma and the poet এই নামে একটা বই আছে, যেখানে রবীন্দ্রনাথ এবং গান্ধীর মধ্যে লেখা চিঠিপত্র সংকলন করা হয়েছে। এটা সংকলক সব্যসাচী ভট্টাচার্য আর এক ভট্টাচার্য। একুশে জানুয়ারি উনিশশো আঠারো বিহারের মতিহারি থেকে গান্ধী রবীন্দ্রনাথকে একটা চিঠি লেখে। এই পত্রে গান্ধী রবীন্দ্রনাথের মতামত জানতে চায় একটা বিষয়। বিষয়টা হইতেছে হিন্দিকে ভারতের একমাত্র জাতীয় ভাষা বা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ করার ব্যাপারে, এই ভাষাকে আন্তঃপ্রদেশ যোগাযোগ এবং